আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে অল ডিজাইন থেকে আমরা চারটা ডিস্ট্রিক্টের মাল নেব। টাঙ্গাইলে যাবে ইনশাআল্লাহ অল ডিজাইন থেকে, এটা যাবে শরীয়তপুরে, ফরিদপুর এবং আমরা চুয়াডাঙ্গাতে ইনশাআল্লাহ মাল ডেলিভারি করব। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা শরীয়তপুর প্রবাসী ভাইয়ের কাজ। এই গেটগুলো আসলে কতটা চমৎকার, কতটা ইজি ভাবে খোলা যায়, বন্ধ করা যায়, কতটা চমৎকার হলে এই ধরনের গেটগুলো আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গেটগুলো সব জায়গাতে ডেলিভারি করি। এগুলো স্লাইডিং ফোল্ডিং ভিয়েতনামি মডেলের গেট। আমি একটু খুলে বন্ধ করে দেখাই। এই যে পাল্লাটা, এই ভিয়েতনামি গেটটা যে স্লাইডিং ফোল্ডিং করে দেখেন কতটা চমৎকার ভাবে খোলা যায়, বন্ধ করা যায়। আমরা কিন্তু এক একটা সিস্টেম করে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এই গেটগুলো পাল্লাগুলো এদিকে খোলার মতো সিস্টেম রয়েছে, এই পাশে পাল্লাটা খুলতে পারবে, আবার এই পাল্লাটা কিন্তু এদিকে করে আবার স্লাইডিং করা যায়। যখন আমরা সেটিং করব তখন কিন্তু ইজি খোলা যাবে, বন্ধ করা যাবে। কারণ হচ্ছে কি, আমরা একটা স্ট্যান্ডের মধ্যে দাঁড় করে রেখেছি, এখনো প্রপার ভাবে সেটিং হয় নাই। এগুলো ছয় মিলি মাল দিয়ে মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট। আমাদের কারখানাতে শুধু একটি কাজে নয়, আলহামদুলিল্লাহ অসংখ্য গেট দেখতে পাবেন, যেগুলো আমরা এক একটা মালামাল এক এক জায়গায় ডেলিভারি করি। অল ডিজাইন থেকে আসলে এত দূর দূরান্তে কেন মানুষ অর্ডার করে? আমরা চেষ্টা করি কাজের মানগুলো, কোয়ালিটিগুলো যথাযথ যেন একুরেট হয়, যেন কাস্টমারের কথা মতো আমরা মালগুলো ফিটিং করতে পারি, ওই দিক বিবেচনা করে আমরা সম্পূর্ণ মালগুলো তৈরি করি। অল ডিজাইন থেকে চাইলে এই ধরনের মালামালগুলো নিতে পারবেন। কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা, বুড়িচং বাজারে। সবাইকে ধন্যবাদ।